শারদ উৎসবের প্রাক্কালে যানজট সমস্যায় নাজেহাল শহর শিলচর, হ”য়রানির শিকার হচ্ছেন পথচারীরা। প্রশ্নচিহ্নের মুখে শিলচরের ট্রাফিক পরিষেবা। হাতে গোনা আর মাত্র এক দুদিন, এরপরেই শুরু হয়ে যাবে শারদীয় আনন্দ। গ্রাম কাছাড় থেকে শুরু করে শহরাঞ্চলের মানুষ মেতে উঠবে উৎসবের আমেজে। বৃষ্টি ঝড়কে উপেক্ষা করে জেলা জুড়ে চলছে জোর প্রস্তুতি। দিনরাত এক করে চলছে মণ্ডপ সজ্জা ও দেবী প্রতিমা নির্মাণের কাজ। প্রকৃতির প্রতিকূলতা কিছুটা বাধা হয়ে দাঁড়ালেও শিলচরের যানজট সমস্যায় নাজেহাল সাধারণ মানুষ। সড়ক সংস্কার কাজে মানুষ কিছুটা স্বস্তি পেলেও শহরের যানজট সমস্যায় পথচারীদের জন্য কাঁটা হয়ে দাঁড়িয়েছে। একদিকে পুজোর বাজার তো অন্যদিকে মুষলধারা বৃষ্টি। এর মধ্যে ট্রাফিক সমস্যায় পড়ে দিশাহারা হয়ে উঠেছে শহরের সাধারণ জনজীবন। পুজোর প্রাক্কালে শহরের যানজট সমস্যা পথচারীদের চলাফেরা যেন একেবারে তলানিতে নিয়ে ঠেকিয়েছে। শুধু তাই নয়, ভিড় এড়াতে গিয়ে মানুষ ছোটখাটো দুর্ঘটনার কবলেও পড়েছেন। এই পরিস্থিতিতে শিলচরের ট্রাফিক পরিষেবা নিয়ে প্রশ্ন উত্থাপন করেছেন ভুক্তভোগী মানুষ। পুজোর আগে স্থানীয় প্রশাসন শহরের যানজট সমস্যা নিরসনে কি ব্যবস্থা নেবে সেই অপেক্ষায় দিন কাটাচ্ছেন গোটা শহরবাসী। এখনকার মতো দেনছি, পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।